আর দুজনে খেলাটা দিশে পাইছো তো না? বাঁশি ফু দিলি বলটাও হাতে না লাগবো। আগে বোতল মাথায়, তারপরে বোতলের উপরে বলটা দিবে, দিয়া আইটা ওই মাথার থেকে যে এই মাথা আসা লাগবো, যে আগে আসতে পারবা সে পরের রাউন্ডে যাবা, ঠিক আছে? তাহলে বাঁশি ফু দিলে খেলা স্টার্ট। আর বোতল যার পরে যাবো হয়ে গেল ডিসকোয়ালিফাই। হাত ছাড়ে দিয়ে আসো, হাত ছাড়ে দাও। তোর পিঁপড়ে আজকে ব্যক্তি মারাস। হুম, জলদি মারা, ওর আগে ঠ্যাং বাইরে আইছে।
একবার ভিজতে পারবে।
হ্যাঁ, এখন তুমি এই নুরফাতে সেকেন্ড রাউন্ডে গেলা, ঠিক আছে? আমি অল্প পাইছো এই খেলাটা দিশা পাইছো তোমরা না? হ্যাঁ, তাহলে বাঁশি ফু দিলি, বোতলটা মাথা রেখে তার উপরে বল দিয়া যে আগে মোটামুটি কার্পেটের বাইরে যাবার পারবা, ঠিক আছে? হ্যাঁ, আমি না ডিসকোয়ালিফাই, তুমি পরের রাউন্ড যাও। হ্যাঁ, বাঁশি ফু দিলে খেলা স্টার্ট। হ্যাঁ, বোতল মাথা রেখে তার উপরে বল দিয়া ধরে নেবো, ঠিক আছে? তোমার নাম কি? সালমা। সালমা পরের রাউন্ড। তোমার নাম কি? জেরিফা ডিসকোয়ালিফাই, তোমার পা পরে এসে বাইরে। রেডি না? হ্যাঁ, বাঁশি ফু দিলে খেলা স্টার্ট।
হ্যাঁ, আপনি ডিসকোয়ালিফাই, এর পরের রাউন্ড। হ্যাঁ, তোমরা তাহলে এখন চারজনে পরের রাউন্ড হয়ে যাও। এবার যে জিতবা সে ফাইনাল রাউন্ডে যাবা, ঠিক আছে? সেই হিসেবে খেলা যায়। দুই বোনের যুদ্ধ দেখা যাবো নি, ছোট বোন পারে না বড় বোন পারে। হ্যাঁ, ছোট বোন হারছে, বড় বোন জিতলো। পরের রাউন্ড রেডি? হ্যাঁ, এবার যে জিতবা এগোল ফাইনাল রাউন্ড, ঠিক আছে? সেই হিসেবে খেলাবা। হ্যাঁ, Khadija final round, Salma disqualify. হ্যাঁ, এটা গেল ফাইনাল, যে জিতবা সেই কিন্তু আজকের বিজয়, ঠিক আছে? সেই হিসেবে খেলা। বাসি পুতলি খেলা স্টার্ট। হ্যাঁ, খাদিজা আজকের বিজয়ী ফার্স্ট, আর তুমি হইলে সেকেন্ড। আজকে বোতল মাথা নিয়ে খেলায় বিজয় হলে করো কি, তোমার নাম জানি কি? খাদিজা। হ্যাঁ, খাদিজার জন্য রয়েছে একটা সুন্দর একটা বালতি, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিজয় হয়েছে, দাও ওনাকে একটা ই দাও, জগ দাও। হুম।